আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
আপনার কি বারে বারে প্রস্রাব হয় এবং প্রস্রাবের সঙ্গে সঙ্গে জ্বালা, শারীরিক দুর্বলতা এবং প্রস্রাব একবারে ক্লিয়ার হয় না এবং এই জন্য আপনাকে রাতে বারবার উঠতে হয়, এর জন্য আপনার ঘুমের ব্যাঘাত ঘটে। যদি আপনার এরকম হয়ে থাকে তবে আজকের ভিডিওটি আপনার জন্যে। নমস্কার, আমি ডক্টর শুভেন্দু হালদার, একজন general physician and lifestyle modifier. আপনার বয়স যদি পঞ্চাশের উপর হয়ে যায় তখন কি হয়, আপনার রাতের বেলায় বারবার উঠে পেচ্ছাপ করতে হয়। এই প্রস্রাবের সময় দেখা যায় যে প্রস্রাবটা আপনার বারবার ক্লিয়ার হচ্ছে না, তার সঙ্গে হচ্ছে কি আপনার কি প্রস্রাবের জ্বালা, শারীরিক দুর্বলতাও থাকে। এই ধরনের সমস্যা আপনি এক মুহূর্তে সমাধান করতে পারেন। রান্নাঘরে ব্যবহৃত এমন একটি উপাদান যেটা আপনি রান্নায় রেগুলার ইউজ করে থাকেন, সেটাকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার এই যে সমস্যা, সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আজকে বলবো যে সেই উপাদানটা কি। উপাদানটি হচ্ছে কাঁচা আদা। আদা তো আমরা রান্নায় ব্যবহার করে থাকি এবং কাঁচা আদার অনেক উপকারও রয়েছে। তার অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি রয়েছে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে এবং এই কাঁচা আদা খেলে অনেক যে বারে বারে প্রস্রাবের যে সমস্যা সেটা কিন্তু সমাধান হয়। দেখুন, অ্যাকচুয়ালি যখন বয়স আমাদের পঞ্চাশ কি পঞ্চাশের উপর হয়ে যায় তখন কি হয়, আমাদের শরীরের যে স্নায়ুগুলো সেগুলো দুর্বল হতে থাকে। আমাদের শরীরের নিম্ন অংশের দিকে রক্ত চলাচল সঠিকভাবে হয় না, সেটা কম পরিমাণে হতে থাকে। ফলে আমাদের শরীরের নিম্ন অংশের যে গ্ল্যান্ডগুলো রয়েছে, যেমন প্রোস্টেট গ্ল্যান্ড রয়েছে, কিডনি রয়েছে, এই অংশগুলো ঠিকমতো রক্ত পরিবহন হয় না এবং এই অংশে ঠিকমতো রক্ত পরিবহন যখন না হয় তখন এই অংশগুলো কি হয়, এই অঙ্গগুলো ভালোভাবে কাজ করে এবং কাজ না হওয়ার জন্য, কাজ করতে না পারার জন্য কি হয়, দেখা গেছে যে ফিফটির পর বয়স যখন পঞ্চাশের উপর হয়ে যায় তখন আপনার কিডনি প্রায় থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট কাজ করা বন্ধ করে দেয়। ফলে আপনার কিডনি মাত্র সেভেন্টি পার্সেন্ট মাত্র কাজ করছে। তো এই সেভেন্টি পার্সেন্ট কাজ কর্মক্ষম কিডনিকে দিয়ে আপনার সমস্ত কাজ করাতে হবে। তো এখানে যদি আপনার ব্লাড সার্কুলেশন ঠিকঠাক না থাকে তবে এই কর্মক্ষমতাটা কমে যাবে। এর সঙ্গে সঙ্গে এই যে মাংসপেশির শিথিলতার জন্য প্রস্টেট গ্ল্যান্ড, প্রস্টেট গ্ল্যান্ডের মধ্যেও কিন্তু যে মূত্র ধারণের যে ক্ষমতা সেটা কমে যায় এবং প্রস্টেট গ্ল্যান্ডের মধ্যে বেশি পরিমাণে রক্ত সংবহন না হয়, ফলে কি হয়, প্রস্টেট গ্ল্যান্ডের কর্মক্ষমতা কমে যেতে পারে এবং এই কারণেও কিন্তু আমাদের স্নায়ুগুলো যেগুলো আছে তার সংবেদনশীলতাও বেড়ে যায়। এই সময় যে স্নায়ুদের সংবেদনশীলতা বেড়ে যাওয়ার জন্য কি হয়, আমাদের যে মূত্রথলিতে যে সামান্য পরিমাণ যখন মূত্র জমা হয়, আমাদের ব্রেনকে সেটা কিন্তু স্নায়ুগুলো ব্রেনকে চালনা করে যে হ্যাঁ মূত্রথলি ফুল হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি তখন মূত্রথলি ফুল হয়নি, জাস্ট সামান্য কিন্তু মূত্র এসে জমা হয়েছে। কিন্তু এই যে স্নায়ু সংবেদনশীলতা এই বয়সে বেড়ে যায় বলে সঙ্গে সঙ্গে আপনার ব্রেনকে পৌঁছে দেয় কি যে আপনার মূত্রথলি ফিল আপ হয়ে গেছে, আপনাকে টয়লেট যেতে হবে বা বাথরুমে যেতে হবে প্রস্রাব করতে। তো আপনি সঙ্গে সঙ্গে কী করেন, ছুটে গিয়ে বাথরুমে যান, কিন্তু টয়লেট কিন্তু হয় না, সামান্য কিছু কয়েক ফোঁটা হলেও বেরিয়ে এলেন। তো এই যে সমস্যাগুলো কিন্তু হতে থাকে। এবার যখন আমরা আদা খাচ্ছি, আদার মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা কি করছে, আপনার এই যে রক্তবাহগুলোকে স্ট্রেংথেন করছে, তার মধ্যে দিয়ে রক্তের প্রবাহটাকে ঠিকঠাক করছে। ফলে রক্ত প্রবাহ যখন বেশি পরিমাণে রক্ত সংবহন হচ্ছে, ফলে আমাদের অর্গানগুলোকে বেশি পরিমাণে রক্ত যাচ্ছে, ফলে অর্গানের যে কর্মক্ষমতা বেড়ে যাচ্ছে, ফলে মূত্রথলি মূত্র ধারণের ক্ষমতা বেড়ে যাচ্ছে, কিডনির যে যেটুকু কর্মক্ষমতা রয়েছে আমাদের সেভেন্টি পার্সেন্ট সেটাও ভালোভাবে কাজ করছে। অ্যাজ ওয়েল অ্যাজ কী হচ্ছে যে এই যে স্নায়বিক যে একটা সংবেদনশীলতা যেটা বেড়ে গেছে সেটাও কিন্তু ঠিকঠাক হয়ে যায়। ফলে কি আপনার বারে বারে যে টয়লেট করতে যাওয়ার যে যে সমস্যাটা সেটা কিন্তু আপনি করেন না। তো এটা একটা কারণ। আর একটা কারণ কি, যে আপনি যদি আদা কাঁচা আদা রেগুলার খেয়ে থাকেন তাহলে কি আপনার যে শরীরে ব্যথা বেদনা বা এই ধরনের যে সমস্যাগুলো সেগুলো থেকে আপনি মুক্তি পাবেন। অ্যাজ ওয়েল অ্যাজ আপনার এটা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকার জন্য এটা কিন্তু আপনার শরীরকে বিশেষভাবে শক্তি যোগান দেবে। এটা গেল। তো আপনি শরীরের শক্তিটাও পেলেন, ব্যথা যন্ত্রণা থেকেও আপনি মুক্তি পেলেন। এবার প্রশ্ন, আপনি এই আদাটা কাঁচা আদাটা খাবেন কী করে? আপনি কাঁচা আদাটাকে তিনভাবে খেতে পারেন। এক হচ্ছে কি, আপনি প্রত্যেকদিন সকালে এক ইঞ্চি মতো পরিমাণ, এক ইঞ্চি কি দুই ইঞ্চি পরিমাণ আপনি আদা নিলেন, সেটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে তার গায়ে খোসাটা ছাড়িয়ে নিয়ে সেটাকে আপনি ভালো করে চিবিয়ে চিবিয়ে খেতে পারেন। কখন? মর্নিংয়ে যখন আপনি ঘুম থেকে উঠছেন তখন আপনি ব্রেকফাস্টের আগে খালি পেটে আপনি খেতে পারেন। এটা একটা গেল। আর একটা কখন খেতে পারেন, আপনি যখন রাতে ঘুমাতে যাচ্ছেন, যখন আপনার ডিনার হয়ে যাচ্ছে, তারপরে যখন ঘুমাতে যাচ্ছেন, তখন আপনি ওরকম এক টুকরো কাঁচা আদা নিয়ে আপনি ভালো করে চিবিয়ে নিয়ে খেতে পারেন। এই দু রকম গেল। কারো কারো এই রাত্রিবেলা শোয়ার সময় কাঁচা আদা খেলে অনেকে দেখবেন গ্যাস্ট্রিকের সমস্যা যা থাকে তাদের একটুখানি গ্যাস্ট্রিক ইরিটেশনের প্রবলেম হতে পারে, এবং যাদের ক্ষেত্রে সেটা হয়ে থাকে তারা কি করবেন, সন্ধ্যেবেলায় যখন স্ন্যাক্স খাচ্ছেন তার আগেই, যখন আপনার মোটামুটি সন্ধ্যেবেলায় এমটি স্টোমাক থাকছে একটু, সেই মুহূর্তে আপনি কাঁচা আদা একটা নিয়ে আপনি সেটাকে ভালো করে চিবিয়ে খেতে পারেন। তো এটা খেলে আপনার যে রাতের বেলায় খেলে আপনার যে গ্যাস্ট্রিকের যে সমস্যা, গ্যাসের যে সমস্যাটা সেটা কিন্তু আপনার হবে না। তো আপনি সেটা করতে পারেন। এবং এটা নিয়ম হচ্ছে আপনি যদি কাঁচা আদা খুব ভালোভাবে চিবিয়ে খেয়ে একটু সামান্য উষ্ণ গরম জল খেলেন, সেটা উপকারও বেশি পাওয়া যাবে। তো এইভাবে আপনি খেয়ে দেখুন, আপনার এই যে রাতের বেলায় বারবার টয়লেট করতে ওঠা এবং তার জন্য যে আপনার ঘুমের যে সমস্যা, সেটা আপনার দূর হয়ে যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।